Hi friends, how are you?
Hi friends, how are you?
Now we are in the uh, chamber of Doctor Anirban Sengupta sir.
Now we'll describe the maxillofacial journey and the dental surgery of my friend Payel Debbarma.
আমি পায়েল দেববর্মা, আর আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড দিব্যজ্যোতি নাথ। আর আমরা হচ্ছি পিএইচডি রিসার্চ স্কলার, আর আমরা আগরতলা ত্রিপুরাতে থাকি। আমার গাম ইনফেকশন ছিল আর উইজডম টিথ টিথ প্রবলেম হতো আমার, অনেক ডিপ সিটেড মানে ব্যথা করতো আমার। তো তারপর আর আমার বাঁ দিকটায়, জিভের বাঁ দিকটায় আমার হোয়াইট প্যাচ ছিল। তো তো এই কারণে আমি অনেক ডক্টর দেখিয়েছিলাম ত্রিপুরায়, তো আমার কোনো মানে ভালো চিকিৎসা হয়নি। তো তার জন্যে আমি যখন হাত থেকে চলে যাচ্ছিলো জিনিসটা, তো আমি কলকাতায় আসি আর একটা রেফারেন্স পেয়ে ডক্টর অনির্বাণ সেনগুপ্ত স্যারের সাথে আমি কনসালটেশন নেই তিন তারিখ এপ্রিলের এই মাসে। তো স্যার স্যারের সাথে যখন কনসালটেশন নেই স্যারের, তারপর স্যার আমাদেরকে বলেন যে তিনটা আমার মানে স্টেপ করতে হবে। প্রথমটা হচ্ছে আমার গাম গাম ইনফেকশনের ট্রিটমেন্টটা করাতে হবে, তারপর হচ্ছে আমার আক্কেল দাঁতের অপারেশন করাতে হবে, আর থার্ড হচ্ছে আমার হোয়াইট প্যাচে যেটা ছিল ওটার ট্রিটমেন্টটা করাতে হবে, অপারেশনটা করাতে হবে। আমার যে বা জিভের বাঁদিকটা একটা হোয়াইট প্যাচ ছিল মোর দেন ওয়ান ইয়ার ধরে, তো ওটারও অপারেশন করাতে হবে, ওটা থার্ড মানে অপারেশন করাতে হবে স্যার বলেছিলেন। অ্যাকচুয়ালি আমি মোর দেন এইট ইয়ার ধরে আমি পান, সুপুরি, জর্দা এইসব খেতাম। আমি অ্যাকচুয়ালি ত্রিপুরায় ত্রিপুরার ট্রেডিশনালি এইসব চলে, তো তার কারণে আমার প্রবলেমটা হয়েছিল মানে ওরালের মধ্যে। তো আমি সবাইকে একটা বার্তা দিতে চাচ্ছি যে এসব প্লিজ খাবেন না যারা।
তো আমি সবাইকে বলতে চাই যে যারা খাচ্ছেন পান সুপুরি জর্দা প্লিজ খাবেন না। আর ঠিক আছে যে অন্য ডক্টররা লিখিয়ে নেয়, যে লিখে দেয় যে প্রেসক্রিপশনে যে আর পান জর্দা না খাওয়ার জন্যে, বাট ডক্টর অনির্বাণ সেনগুপ্ত স্যার আমাকে মানে ওনার সামনে বসিয়ে আমাকে মানে এভিডেন্স সহ লিখিয়ে নিয়েছে খাতার মধ্যে যে যাতে আমি কোনো দিন পান জর্দা এসব এইসব না টাচ করি। আর আমি সবার সামনে প্রতিশ্রুতি নিচ্ছি যে আমি আর কোনোদিন পান জর্দা সুপারি এসব কিচ্ছু খাবো না। আর আমি সবাইকে বলতে চাইছি যে তোমরাও কেউ খাবে না। তো যেদিন আমার গাম ইনফেকশনের ট্রিটমেন্ট হয়েছিল, কোনো আমার ব্যথা যন্ত্রণা কিছু হয়নি, আর পুষ বেরিয়েছিল একদম পেনলেসভাবে, কোনো প্রবলেম হয়নি আমার। আর তারপর আমার উইজডম টিথের যে প্রবলেমটা ছিল ওটাও আমার ট্রিটমেন্ট হয়েছিল, তা কিন্তু আমার এটা একদম ব্লাডলেস আর পেনলেসভাবে হয়েছিল, কোনো প্রবলেম হয়নি আমার। আর থার্ডটা যখন হয়েছিল যে বাদিকটায় যে আমার হোয়াইট প্যাচটা ছিল জিভের মধ্যে, তো ওটার যখন অপারেশন হয়েছিল ওটাও আমি এক ফুটও বুঝতে পারিনি যে ওটা ব্যথা, মানে এক ফুটও ব্যথা লাগেনি আমার, আর একদম পেনলেস আর ব্লাডলেসভাবে হয়েছে। আর আমি এটাই বলতে চাই যে স্যারকে যে sir thank you so much sir, doctor Anirban Sengupta স্যারকে একদম আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে আমার জীবন বাঁচানো বাঁচানোর জন্য। Thank you sir. আর আমার জিভের যে অপারেশনটা হয়েছিল ওটার আগে আমাকে ডক্টর অনির্বাণ সেনগুপ্ত স্যার বলেছিলেন যে সি সিই সি সিটি আর এমআরআই করাতে। সিইসিটি হচ্ছে কন্ট্রাস্ট এনহ্যান্স কম্পিউটার টমোগ্রাফি আর এমআরআই। তারপর সিনিয়র রেডিওলজিস্ট কেডিয়া স্যার, উনিও অনেক এক্সপার্ট, তো উনি আমাকে উনিও বলেছিলেন যে আমার রিপোর্টটা দেখে যে ওটার মানে অপারেশন করাতে হবে। তো তারপর ডক্টর স্যার আমার অপারেশনটা করে আর খুব ভালোভাবে অপারেশনটা হয় আমার। আমার ফ্রেন্ড দিব্যজ্যোতি এই ব্যাপারে এখন কিছু বলতে চাই।
নমস্কার সবাইকে, আমার নাম দিব্যজ্যোতি নাথ, আমি পিএইচডি রিসার্চ স্কলার, আগরতলা। ও আমার ফ্রেন্ড পায়েল দেববর্মা। অ্যাকচুয়ালি ওর গত এক বছর ধরে জিভের বাঁ দিকে একটা হোয়াইটিশ প্যাচ ছিল, তারপর ওর আক্কেল দাঁতেরও সমস্যা ছিল এবং গাম ইনফেকশন ছিল। তো ও ত্রিপুরাতে প্রায় চার পাঁচটা ডাক্তারবাবুকে দেখানো হলো, ট্রিটমেন্ট দিলেন ওরা, বাট ও ওনাদের চিকিৎসায় এত একটা মানে সাকসেসফুল হয়নি। তো মানে আমরা দেখি যে মানে এই হোয়াইটিশ লেশন যেটা যে পেজ, এটা যাতে আর ফার্দার ইনক্রিজ না হয় এর জন্য আমরা কলকাতায় আসি, সল্টলেকে আসি। তো আমরা একজন ডক্টর অনির্বাণ সেনগুপ্ত স্যারকে দেখাই, কনসালটেশন নিই। তারপর স্যার আমাদের বললেন যে তিনটে স্টেপ বললেন। প্রথমে মানে গাম ইনফেকশনটা, তারপর উইজডম টিথ যেটা ডিপ ইনফেক্টেড উইজডম টিথ ছিল ওইটার অপারেশন করাতে হবে। তারপর তিনি বললেন যে এটা জিভের হোয়াইটিশ পেজ ছিল ওটার মানে অপারেশন করাতে হবে। তো গাম ইনফেকশন স্যার পিডিটি যেটা হয়, যেটা আন্ডার লেজার, উনি খুব ভালোভাবে দক্ষতার সাথে ওটা করালেন। তো ও কোনো পেইনও ফিল করেনি, কোনো মানে ব্লাডও আসেনি। তারপর সেকেন্ড স্টেপ যেটা যেটা উইজডম টিথ ছিল, উনি আন্ডার লেজার যেটা করলেন, তো ও কোনো পেইন ব্লাডলেসভাবেই হয়েছিল। তারপর দুটো টিউমারও বের হয়েছিল, তো ওগুলো বায়োপসির জন্য পাঠানো হলো। তারপর যেটা মেইন, ওর জিভের মধ্যে, জিভের লেফট বর্ডারে যেটা হোয়াইটিশ প্যাচ ছিল, ওইটার অপারেশন হয়। তো তার আগে ডক্টরবাবু বললেন যে সিইসিটি করানোর জন্য উইথ এমআরআই। তো সিনিয়র রেডিওলজিস্ট একজন আছেন, doctor K D S sir, doctor K D S sir expert opinion দিয়েছিলেন। উনি বললেন যে এটা অপারেশন করাতেই হবে। তো ডক্টর অনির্বাণ স্যার পার্ক স্ট্রিটের নার্সিংহোমে ওর অপারেশনটা হয়, খুব ভালোভাবে অপারেশনটা হয়। ও কোনো মানে পেইন ফিল করেনি, মানে কোনো ইয়ে আসেনি, ব্লাডও আসেনি। তো মানে অনেকক্ষণ ধরে অপারেশনটা হলো, বাট সাকসেসফুলি। তো আমরা বলতে চাই যে মানে ওইটা খুব আমরা স্যাটিসফাইড, খুব ভালোভাবে অনির্বাণ স্যার করেছেন। তো আমি সবাইকে বলতে চাই, যারা পান গুটকা বা এগুলোর মানে সেবা করেন, প্লিজ সবাই বন্ধ করুন, এটা খুব বাজে জিনিস। অনেকে মনে করেন যে শুধু পান বা সুপারি খেলে আমাদের কিছু হবে না, টোবাকোটা মানে খুব বাজে জিনিস। বাট আমি বলতে চাই সুপারি যেটা betelnut খুব ক্ষতিকারক, ওটা ক্যান্সার ক্রিয়েট করে। তো সবাই পান সুপারি প্লাস জর্দা এটা বন্ধ করুন, এটা সবাইকেই শেয়ার করুন, বলুন যে মানে এগুলো খাওয়া ভালো নয়। তো ও ছেড়ে দিয়েছে, ওর সবাই ওর কেয়ার, আমরা কেয়ার করবো ওকে। ও ও বলেছে যে আর খাবে না পান। তো আমি সবাইকে বলতে চাই যে সবাই বন্ধ করুন। নমস্কার।
নমস্কার, ডক্টর অনির্বাণ সেনগুপ্ত কথা বলছি। আমরা আজকে যাদেরকে নিয়ে এসেছি তারা হচ্ছে, আপনারা শুনলেন, দেখলেন, বুঝলেন যে হোয়াইটিশ প্যাচ বা মুখের মধ্যে কোনো সাদা দাগ, কিন্তু আমরা ভয় দেখাচ্ছি না, কিন্তু এটা নিয়ে নেগলেক্ট করবেন না। সঙ্গে সঙ্গে নিকটবর্তী ডাক্তারের কাছে দেখান এবং তার জন্য যা যা প্রোটোকল আছে, ট্রিটমেন্ট প্রোটোকল বা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট, তার বায়োপসি করা, হ্যাঁ, এগুলো করুন। কারণ আমার সঙ্গে যারা আজকে আছে, আপনারা দেখলেন ওদের কথা, ওরা দুজনেই হচ্ছে পিএইচডি করছে, তো ওরা জানে ব্যাপারটা এবং ওরা কিন্তু ঠিক সময় মতো আমাদের কাছে ওরা এসছে এবং আমরা কিন্তু তেমনভাবে তার জিভের এমআরআই, সিসিটি, হ্যাঁ, কন্ট্রাস্ট এনহ্যান্স কম্পিউটার টোমোগ্রাফি এগুলো করার পর ডক্টর কেডিয়ার সঙ্গে আমার স্যার, উনি আমাদের রেডিওলজি পড়াতেন, উনি ডিটেলসে আমরা কনসাল্ট করি, করে আমরা ডিসিশন নিই যে ওপর থেকে যেটা প্রি ক্যান্সারাস লিসন আছে, লিউকোপ্লাকিক প্যাচ যেটা আছে, সাদা দাগ, সেটাকে তোলার পরেও যেটা হচ্ছে হেলদি টিস্যু এরকম, সেটাকেও কিছুটা হেলদি টিস্যু, সেটা যা protocol, according to the protocol, সেটাকে রিমুভ করা। এবং এটা সফট টিস্যু লেজারের সাহায্যে হয়েছে পার্ক স্ট্রিট আমার নার্সিংহোমে। পেশেন্ট ভালো আছে, শুনলেনই, ব্যথা যন্ত্রণা রক্তপাত কিছু হয়নি। আমার মূল উদ্দেশ্য কিন্তু এই ভিডিওটা করার এক ও একটাই, অনেক খাবার আছে, ফল আছে, আরও অনেক কিছু হার্বস আছে, শাকসবজি আছে, সবুজ শাকসবজি, সেগুলো খান। পান, জর্দা, সিগারেট এগুলো যে খেতে হবে, বা হচ্ছে পায়েল, তো পায়েল যেগুলো খেত সেগুলো হচ্ছে ধরুন সুপুরি বা হচ্ছে জর্দা বা হচ্ছে আপনার betelnut, যেটা বললাম সুপুরি, তারপরে জর্দা, টোবাকো, এগুলো খাওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো খেলে কিন্তু আপনি কালসাপ পুষবেন দুধকলা দিয়ে, মানে আপনি ক্যান্সারকে শুধু শুধু ফর নাথিং আপনি ইনভাইট করবেন। তো এগুলো করার কোনো প্রয়োজন নেই। আপনারা খুব ভালো থাকবেন, আমাদের এই ভিডিওটায় থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অনেক নতুন নতুন জিনিস জানতে পারবেন। এনারা ত্রিপুরা থেকে এসছে। আমাদের নেক্সট পেশেন্টের আমরা ভিডিওতে যাব, তিনি এসছেন হায়দ্রাবাদ থেকে। ঠিক আছে, খুব ভালো থাকবেন, নমস্কার। হ্যালো ফ্রেন্ডস, ডক্টর অনির্বাণ সেনগুপ্ত বলছি, পার্ক স্ট্রিটের একটা অপারেশন থিয়েটার থেকে। আমার সঙ্গে আমার কলিগরা রয়েছেন এখানে। ওটিতে আমরা আজকে যে কাজটা করব ভেরি ইন্টারেস্টিং কাজ। কি কাজ সেটা একটু বলে দিই। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় হচ্ছে সিইসিটি। সিইসিটিটা এটা আমার মাস্টারমশাই ডক্টর কেডিয়া এটাকে হচ্ছে ইয়ে করেছেন, এটাকে পুরো অ্যানালাইসিস করেছেন। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টাং, এটা হচ্ছে left lateral border of the tongue. আপনারা যদি একদম সামনে চলে যান দেখতে পাবেন এখানে একটা এরকম দাগ আছে, মানে কি ওর লেফট সাইড অফ the টাঙে একটা লিসন আছে, যেটা ও পান সুপুরি দোক্তা এগুলো খেত। ওরা ত্রিপুরায় সাধারণত এটা নর্মাল এগুলো খাওয়াটা। এবং এবং ওর একটা সাদা দাগ ছিল, আমরা সাদা দাগটা আরও ভালো করে দেখে নেবো। একটু মা মুখটা খুলুন, এই যে যেটা কাজটা হবে উইথ জাইলোকেন উইথ অ্যাড্রিনালিনের কাজটা হবে, তো ফলে মনিটরিংটা খুব মাস্ট, কারণ এই ক্ষেত্রে হচ্ছে কার্ডিয়াক মনিটরিংটা খুব দরকার পড়ে। Thank you. No blood, nothing at all, and totally bloodless field, totally bloodless field. দেখি, totally bloodless field, and this is the lingual nerve passing from here and vessels, no disturb with the vital structure and others. Thank you. And এটাও দেখিয়ে দে, all the parameters are also normal, all the parameters are also normal, ninety-nine percent saturation, and this is the blood pressure, all are normal. Thank you.